ভিউয়ার্স, আমি এখন এই মুহূর্তে আছি ঢাকা নিউ মার্কেটের সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট এবং অন্য পাশে হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট। তো ভিউয়ার্স, আজকে এই নিউ মার্কেটের বাইরের পরিবেশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ মার্কেটের দুই নম্বর গেট। তো এই দুই নং গেটের ভিতর দিয়ে আমরা প্রবেশ করব এবং বাইরের যে পরিবেশ পরিস্থিতি এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আসলে নিউ মার্কেট সম্পর্কে তো বেশি কিছু বলার কিছু নেই, কারণ আপনারা সবাই জানেন ঢাকা নিউ মার্কেট সম্পর্কে। এটা সারা বছরই অনেক জমজমাট থাকে, প্রচুর পরিমাণে কাস্টমার আসে প্রতিদিন তাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে কেনার জন্য। সব শ্রেণীর মানুষের কাছে এই নিউ মার্কেট হচ্ছে তাদের পছন্দের একটি জায়গা। বিশেষ করে উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত সকল শ্রেণীর মানুষকে যদি বলা হয় তাহলে তাদের প্রথম সারিতে রয়েছে এই নিউ মার্কেট। কারণ নিউ মার্কেটে সব ধরনের জিনিস মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে পাওয়া যায় এবং অনেক দোকান রয়েছে এই নিউ মার্কেটে। তাই ক্রেতারা এসে তাদের সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী এখান থেকে তারা তাদের পছন্দ অনুযায়ী তাদের জিনিসপত্র কিনতে পারে। তবে এই নিউ মার্কেটে তুলনামূলকভাবে পুরুষদের চেয়ে মেয়েদের ভিড় বেশি থাকে। নিউ মার্কেটের আশেপাশে বিশেষ করে ভালো ভালো কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, Dhaka college, Eden college, Dhaka city college. এছাড়া আরও বিভিন্ন ধরনের ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যার ফলে এই নিউ মার্কেটে বেশিরভাগই স্টুডেন্টদের আনাগোনা বেশি দেখা যায় এবং স্টুডেন্টদের পছন্দের তালিকাই হচ্ছে এই নিউ মার্কেট।
তো ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা আমাদের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং যারা আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন তাদের সকলের প্রতি আহ্বান থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার যে কোনো আপলোড করা ভিডিও আপনারা দেখতে পারেন। তো ভিউয়ার্স, আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।